এক্ষুনি জান্নাত থেকে বের হয়ে যাও, সাথে সাথে জান্নাত থেকে বের করে দাও। রব্বুল আলামিন বাবা আদমকে স্মরণ দিবে আর মা হাওয়াকে জিন্দা বন্দরে, মাঝখানে তাদের আরব সাগরের ব্যবধান। রব্বুল আলামিন তোমার বাবা ঘোষণা দিয়েছেন, বাবা আদম নিক্ষিপ্ত হয়ে আল্লাহর দরবারে এত কান্না কাঁদলেন, এত চোখের পানি ফেলালেন, সারা পৃথিবীর মানুষের চোখের পানি একত্রিত করলে বাবা আদমের চোখের পানি সমান হবে না। সবাই লঙ্ঘন করে এরা তোমার নিয়ামত থেকে বঞ্চিত হয়ে গেল। রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে নিক্ষিপ্ত হয়ে গেল। রব্বুল আলামিন আমরা জীবনে কত আদেশ লঙ্ঘন করেছি, গোনাহ চোখের আদেশ লঙ্ঘন করেছি, কানের আদেশ লঙ্ঘন করেছি, মুখের আদেশ লঙ্ঘন করেছি, অন্তরের আদেশ লঙ্ঘন করেছি। রব্বুল আলামিন হাজার হাজার আদেশ লঙ্ঘন করার কারণে তোমার গজবের দরজা খুলে গিয়ে তোমার গজবের নাযিল শুরু হয়ে গেছে। রব্বুল আলামিন আমরা তো তোমার গজবের সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছি, তুমি যদি ক্ষমা না করো আমাদের বাঁচার কোনো উপায় নাই। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের যাবতীয় অপরাধ ক্ষমা করে তোমার গজব থেকে আমাদের মুক্তি দিয়ে দাও। রব্বুল আলামিন তুমি না হাদিসে কুদসিতে বলছো, আমার বান্দা তুই যদি গুনাহ একা গুনাহ করতে করতে তোর গুনার দ্বারা আসমান জমিনের খালি জায়গা সম্পূর্ণ ভর্তি করে ফেলিস, এত গুনাহ করার পরও আমার কাছে যখন ক্ষমা প্রার্থনা করিস আমি সাথে সাথে আসমান জমিন ভর্তি করে ক্ষমা করে দিই, কোনো পরোয়া করি না। রব্বুল আলামিন না জানি আমাদের কত অপরাধ হয়ে গেছে, এই অপরাধের কারণে আসমান জমিনের খালি জায়গা গুনার দ্বারা ভর্তি হয়ে গেছে। মেহেরবানি করে তোমার ওই গফুর গাফফার নামের খাতিরে আমাদেরকে ক্ষমা করিয়া দাও। রব্বুল আলামিন তুমি না নিজে হাদিসে কুদসিতে বলেছো, বান্দা তোরা যদি কেউ এই গুনার কাজ না করতি সবাই নিষ্পাপ মাসুম হয়ে যাতি, আমি তোদের নির্মূল করে আমার জাতি সৃষ্টি করতাম, যারা গুনাহ করতো আর আমার কাছে ক্ষমা চাইতো, আর আমি তাদের গুনাহ ক্ষমা করে আমার গফুর গাফফার নাম প্রকাশ করে দিতাম। রব্বুল আলামিন আমরা নিষ্পাপ নই, মাসুম নই, আমরা সবাই গুনাহগার। মেহেরবানি করে আমাদের যাবতীয় অপরাধ ক্ষমা করে তোমার ওই গফুর গাফফার নাম প্রকাশ করে দাও। রব্বুল আলামিন আমাদেরকে যদি ক্ষমা না করা হয় তোমার গফুর গাফফার নাম গোপন হয়ে যাবে। মেহেরবানি করে আমাদের যাবতীয় অপরাধ ক্ষমা করে আমাদেরকে তোমার রহমতের ছায়া তলে স্থান করে দাও। রব্বুল তুমি তো এত বড় দয়ালু, তোমার মাহবুব নবী বুখারী শরীফের হাদিসে ঘোষণা দিয়েছে, একজন বনি ইসরাইলের পাঠান লোক নিরানব্বই জন লোককে অন্যায়ভাবে হত্যা করলো, পরে অনুশোচনা তৈরি হলো, আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে কিনা। একজন আলেমের কাছে গেছে, যা বলছে আমি নিরানব্বই নিরানব্বই জন লোককে হত্যা করেছি অন্যায়ভাবে, আমার কি কোনো ক্ষমার রাস্তা আছে? ওই আলেম যখন বলছে না ক্ষমার রাস্তা নাই, সাথে সাথে সে আলেমকে অন্যায়ভাবে হত্যা করে একশো জন পুরা করলো। আমার তার দিলের মধ্যে অনুশোচনা আসলো, আমার কি কোনো ক্ষমার রাস্তা আছে? একজন লোক এক